ধারাবাহিকের শুরু থেকেই জায়গা হয়নি টিআরপি তালিকায়, কিন্তু একের পর এক নায়িকা বদলে যাচ্ছে ধারাবাহিকের। আবারও বদলে যাবে তুমি আশে পাশে থাকলে ধারাবাহিকের প্রধান নায়িকা পার্বতী চরিত্রে আর অঙ্গনা রায়কে দেখা যাবে না। অঙ্গনার পরিবর্তে আসতে চলেছে স্টার জলসার জনপ্রিয় অভিনেত্রী রোহন অঙ্গনা, অর্থাৎ যে পারোকে নিয়ে শুরু হয় এই ধারাবাহিকের গল্প। এরপর এখানে দেখানো হয় পারোর মৃত্যু, আর তারপরই ধারাবাহিকে আসে পার্বতী। তবুও টিআরপি বাড়েনি ধারাবাহিকে, আর তাই গল্পের টুইস্ট জানতে পারো চরিত্রকে আবার ফিরিয়ে আনা হয়। যদিও পারো চরিত্রে আর অঙ্গনাকে দেখা যায় না, তার পরিবর্তে পারো চরিত্রে আসে অভিনেত্রী নবনীতা দাস। কিন্তু এবার পার্বতী চরিত্র থেকেও বিদায় নিতে চলেছেন অঙ্গনা রায়। তবে অভিনেত্রী একরকম বাধ্য হয়েই এমন সিদ্ধান্ত নিচ্ছেন। ডাক্তার অঙ্গনাকে দুই সপ্তাহ রেস্ট নিতে বলেছেন, আর পার্বতী চরিত্র ছটফটে, তাই এই মুহূর্তে তিনি এই চরিত্রটি করতে পারবেন না। ধারাবাহিকের প্রধান চরিত্র এতদিন বাদ থাকবে সেটাও সম্ভব নয়, তাই ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন অভিনেত্রী অঙ্গনা রায়। এবার অঙ্গনা রায়ের পরিবর্তে পার্বতী চরিত্রে দেখা যাবে স্টার জলসার জনপ্রিয় অভিনেত্রী রুকমা রায়কে, যাকে শেষবার ছান বাংলার রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে দেখা গেছিল। দেখা যাক এবার রোহন রুকমা জুটি কতটা জায়গা করতে পারে টিআরপিতে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।